প্রিয় স্টুডেন্টস, আজকে আমি তোমাদের দ্বাদশ শ্রেণীর ভূগোলের প্র্যাকটিক্যালে যে ভৌগোলিক যন্ত্রগুলো রয়েছে তার মধ্যে থেকে আজকে আমি এই clinometer যন্ত্রটা কী এবং এটা দিয়ে কতটুকু কাজ করতে হবে, পরীক্ষায় কী কী করতে হবে সেই সম্পর্কে তোমাদেরকে জানাবো এবং কিভাবে সার্ভে করবে সেটাও আমি তোমাদেরকে হাতে কলমে আজকে শিখিয়ে দেবো। তাহলে এই clinometer যন্ত্রটা আগে কি একটু বুঝে নিই। এই clinometer যন্ত্র হলো এমন একটা ক্ষুদ্র এবং দৃঢ় যন্ত্র যা হাতের তালুতে রেখেই কোনো লক্ষ্যবস্তুর উলম্ব কৌণিক মান, ভূমির ঢাল, স্তরায়নতলের নতি পরিমাপ ও একই উচ্চতায় বিন্যস্ত বিভিন্ন স্থানের অবস্থান নির্ণয় করা যায়। কিন্তু আমরা এত কিছু করার দরকার নেই, আমাদের সিলেবাসে যতটুকু রয়েছে অর্থাৎ নতি এবং নতি দিক, এই দুটো কাজ আমাদের এর সাহায্যে করতে হবে। নতি এবং নতির দিক আমরা এই যন্ত্রের সাহায্যে পরিমাপ করব। আমি হাতে কলমে করে তোমাদেরকে দেখাবো। তাহলে এই যন্ত্রটা সম্পর্কে আগে দু চার কথা জানি যে যন্ত্রটাকে কোনটাকে কি বলে, মানে এই যন্ত্রের পরিচিতিটা কি। তাহলে দেখো, সবার প্রথমে আমি যেটা দেখাবো, এটা একটা স্ক্রু, যাকে ক্যাম্পিং স্ক্রু বলে। এটা মধ্যে দেখো তোমরা দেখতে পাচ্ছ এই যে একটা এন এবং এস লেখা, এটা হলো চুম্বক শলাকা। আর এখানে যে কালো একটা যে দেখছো একটা দণ্ডের মতো, এটাকে পেন্ডুলাম বলা হয়, ঠিক আছে। এখন এই যে ক্যাম্পিং স্ক্রু, এটা দিয়ে টাইট করা আছে বলে এটা নড়াচড়া করছে না। আমি যখন এটাকে ঢিলা করে দেবো, যখনই আমি এটাকে ঢিলা করে দেবো তখনই দেখো, এই দেখো, তাহলে আমাদের এই যেটা ঘুরছে এটার নাম কি বললাম আমি? চুম্বক শলাকা। এর সাহায্যে আমি দিক নির্ণয় করব। কার দিক? এই যে নতির দিক নির্ণয় করব এই চুম্বক শলাকার সাহায্যে। আর এই পেন্ডুলামটাও দেখবে, পেন্ডুলামটাও কিন্তু নড়াচড়া করবে, ঠিক আছে। পেন্ডুলামটাও কিন্তু নড়াচড়া করবে, ঠিক আছে। মানে আমি যেমন জায়গায় বসাবো সেই অনুযায়ী এটা নড়াচড়া করবে। তাহলে এই পেন্ডুলামের সাহায্যে আমি কী বার করব? আমি নতিটা পরিমাপ করব পেন্ডুলাম দিয়ে এবং চুম্বক শলাকা দিয়ে নতির দিকটা পরিমাপ করব। তো কীভাবে করব আমি দেখাচ্ছি সেটা। তার আগে আরও দু একটা বিষয় বলে নিই। এই যে দেখো একটা হাতল, এটা একটা হাতল, তাই না? এটা হলো ক্লাইনোমিটারের হাতল, এটা আমাদের ক্লাইনোমিটারের হাতল বা বেস বারোকে বলা হয়। এর মধ্যে দেখো একটা, এই যে এখানে একটা জায়গা আছে, এখানে চোখ রাখতে হয়, এর নাম হলো আইভেন। কোনটার নাম আইভেন? এইটা, এটার নাম হলো আইভেন। আর এদিকে একটা দেখো হর্স হেয়ার রয়েছে, এই যে এটা হলো হর্স হেয়ার, ঠিক আছে। তাহলে আমি এইটাকে ফিক্স করে আমি পরিমাপ করব। আর তার আগে তোমরা আরেকটি বিষয় দেখো, এই যে এটাকে থামাই আমি, এখানে তোমরা দেখো, তোমরা যখন নতি মাপবে, এটা আমার 360, মানে 10 20 30 40 করে বাড়তে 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 এখানে গিয়ে আমার 360-এ শেষ হয়েছে, ঠিক আছে। এটা হলো আউট সার্কেল, এটা আউট সার্কেলে রয়েছে কত আমার 360 পর্যন্ত, আর ইনার সার্কেলে রয়েছে দেখো 360-এর ঠিক নিচে 90 আছে এবং অপোজিটেও 90, এদিকে 0 এদিকে 0, অর্থাৎ 0 থেকে দেখো বেড়েছে 0 10 20 30 40 50 60 70 80 90, আবার কমেছে 80 70 60 50 40 30 20 10 0, অর্থাৎ আবার এখান দিয়ে দেখো বেড়েছে এখানে 90 পর্যন্ত, আবার কমে কমে এখানে 0, অর্থাৎ এই যে 360 ডিগ্রিকে চারটে ভাগ করা রয়েছে 90 ডিগ্রি করে, এই ভিতরে ইনার সার্কেলের যে মাপটা আছে এই মাপের সাহায্যে পেন্ডুলাম যেখানে মাপটা দেবে সেই মাপটা কিন্তু এই ইনার সার্কেলের মাপটা আমি নেব, আউটার সার্কেলের মাপটা আমি নেব না। আর এই চুম্বক শলাকা রয়েছে, এখানে দেখো লেখা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এটা নর্থ, এটা সাউথ, এটা ইস্ট, এটা ওয়েস্ট। তারপরে আরও কতগুলো দেখো এদিকে আছে নর্থ ওয়েস্ট, এটা south east, north east, south west, আরও ভিতরে দেখো আছে ওয়েস্ট, সাউথ ওয়েস্ট, অর্থাৎ মোট 16টা দিক এখানে দেয়া রয়েছে। এই 16টা দিকের সাহায্যে আমি নতির দিকটা পরিমাপ করব। আমি কি বোঝাতে পারলাম? তাহলে আমি আবার যন্ত্র সম্পর্কে বলে দিলাম, যন্ত্রের কোনটা ক্যাম্পিং স্ক্রু, এর কাজ কি? এর কাজ হলো আমি এটাকে যখন টাইট করব, এই চুম্বক শলাকা এবং পেন্ডুলামটা একটা স্থির জায়গায় অবস্থান করবে। যখন এটাকে ঢিলা করে দেবো এরা কিন্তু নড়াচড়া করতে শুরু করবে। আর এই যেটা বললাম আমি বেস বার, এটা আমি কোনো জায়গায় স্থির করে দাঁড় করিয়ে আমি মাপ নেব, ঠিক আছে। তাহলে চলো আমরা একটা পরিমাপ করে দেখাই। আর পরিমাপ করার আগে পরীক্ষার সময় তোমরা যে একটা ছক বানিয়ে রাখবে, এখানে ইনস্ট্রুমেন্টের নাম্বার লিখবে, এখানে ডেট, টাইম আর প্লেস। ইনস্ট্রুমেন্টের নাম্বার কীভাবে লিখবে? যদি স্কুল বিদ্যালয়ে একটা ইনস্ট্রুমেন্ট থাকে তাহলে 01 তার নাম্বার হবে। আর যদি মনে করো তিনটে বা চারটে থাকে, তার মধ্যে দিয়ে তুমি যত নম্বর যন্ত্র দিয়ে মাপটা নেবে সেই যন্ত্রের নাম্বারটা লিখবে। 2 নম্বর হলে 2 নম্বর, 3 নম্বর হলে 3 নম্বর। প্লেস স্কুলের কোনো ক্লাসরুমের মধ্যে পরীক্ষা হবে, স্কুল ক্লাসরুম। এখানে স্টেশন অফ অবজারভেশন মানে কোন স্টেশন দিয়ে তুমি অবজারভেশন করছো সেই নাম ABCD যা খুশি হতে পারে, বা PQRS যা খুশি হতে পারে, ঠিক আছে। আর অ্যামাউন্ট অফ ডিপ মানে নতির মাপটা কত, এই নতির মাপটা আমি পরিমাপ করে লিখবো। এখানে একটা লেখা রয়েছে, আচ্ছা কেটে দিই আমি। আর ডিরেকশান অফ ডিপ মানে নতির দিক। এই দুটো জিনিস আমার পরীক্ষার সময় করতে হবে, এই দুটো জিনিসই আমি শিখবো। তাহলে চলো আমরা দেখে নিই কীভাবে আমরা পরিমাপটা করব।
এখানটা দেখো, এটা মনে করো একটা শিলাখণ্ড, এটা একটা শিলা, আর এটা আমাদের হলো অনুভূমিক তল। এই অনুভূমিক তলে এটা অনুভূমিক তল, আর এটা হলো শিলাটা এইভাবে অবস্থান করেছে। তাহলে এই অনুভূমিক তলে এই স্তরায়ন তলটা, অনুভূমিক তলের সাথে স্তরায়ন তল যত ডিগ্রি কোণ উৎপন্ন করবে সেটাই হলো নতি। আবার বলি, স্তরায়ন তলটা অনুভূমিক তলের সাথে যত ডিগ্রি কোণ উৎপন্ন করবে সেটাই হলো আমার নতি। আমি খাতার মধ্যে দেখাই, তাহলে একে বুঝতে আরও সুবিধা হবে। তাহলে এটা মনে করো অনুভূমিক তল, আর এটা মনে করো শিলাটা এইভাবে অবস্থান করে আছে। তাহলে এখানে যত ডিগ্রি কোণ উৎপন্ন করবে সেটাই আমার নতি। তাই এটা স্তরায়ন তল আর এটা আমার অনুভূমিক তল, যত ডিগ্রি কোণ উৎপন্ন করবে সেটাই আমার নতি। ঠিক আছে, এটাই আমার নতি হবে। তাহলে আমি মাপি, কিভাবে মাপবো? তাহলে স্তরায়ন তলের মধ্যে আমি আমার যন্ত্রটাকে এইভাবে ঠিক রাখবো। যন্ত্রটাকে আমার যে বেসবার আছে, বেসবারটাকে আমি ঠিক এইভাবে সেট করবো, এইভাবে, ঠিক আছে, সেট করব। সেট করার আমি কী করবো, এই স্ক্রুটাকে ঢিলা করে দেবো। আমার যে ক্যাম্পিক স্ক্রুটা আছে এটাকে আমি ঢিলা করে দিলাম। ঢিলা করে দেওয়ার পরে কি করব, আমি এটাকে এইভাবে দাঁড় করাবো। দাঁড় করালাম। দাঁড় করে কী করব, আমি এটাকে টাইট করে দেবো। টাইট করে দিলে আমার পেন্ডুলামটা স্থির হয়ে গেল। এবার আমি তাহলে মাপটা নিতে পারবো। এই যে টাইট করে দিলাম, আমি তাহলে এবার মাপটা আমি নিতে পারবো। তাহলে মাপটা আমি নিই, কত আছে দেখো ভালো করে। এটা ছিল ইনার সার্কেল, তাহলে এটা 0, এটা 10, 20, 30, তাহলে এটা কত হবে, এটা 20 হবে। এই 0, 10, 20, 30, 40, তাহলে এখানে কত আছে 20। ভালো করে দেখো, এই যে শূন্যর পরে এদিকে বেড়েছে 10, 20, 30 করে, আবার এদিকে বেড়েছে, এখানে 10, এটা 20, এটা 30, এটা 40, এটা 50, এটা কত হবে তাহলে 20 ডিগ্রি। তাহলে আমার নতি কত হলো 20 ডিগ্রি। তাহলে অ্যামাউন্ট অফ ডিপ আমি কত লিখবো এখানে, 20 ডিগ্রি পেলাম, আমি 20 ডিগ্রি লিখে দিলাম। এবার কি করব, ডিরেকশান অফ ডিপ, ডিপ ডিরেকশানটা বার করবো। তাহলে কী করবো, আমি আবার আমার স্ক্রুটাকে আমি ঢিলা করে দিই। ঢিলা করে দেওয়ার পরে কি করব, আমি এই যে আমার বেস বার বা হাতলটাকে ঠিক আমি এইভাবে সেট করব। এটা হলো আমার স্তরায়ন তলটা এখানে মিট করেছিল, আমি ঠিক এইভাবে সেট করলাম, এই সেট করে দিলাম। সেট করার পরে কি করবো, আমি এটাকে আমার স্ক্রুটাকে আবার টাইট করে দেবো। টাইট হয়ে গেল, টাইট হয়ে গেল। আমি এবার দেখব যে কোথায় রয়েছে। তাহলে এটা রয়েছে, দেখো ভালো করে দেখো, নর্থ এবং সাউথে রয়েছে, নর্থ এবং সাউথ। আমি কি লিখব এখানে? নর্থ সাউথ, ঠিক আছে। আমি এটাকে একটু ঘুরিয়ে দেখাই ডিরেকশান অফ ডিপটা। আমি এই প্লেনটাকে একটুকুনি এদিকে ঘুরিয়ে দিলাম, তাই এটা একটু পরিবর্তন হবে। তাহলে আমি একটু ঘুরিয়ে দিলাম, আমি এটাকে আবার একটু মানে আরেকটা দেখাচ্ছি, ডিপ ডিরেকশানটা আমি আরেকটা দেখাচ্ছি, ঢিলা করে দিলাম। ঢিলা করে কীভাবে সেট করবো আমি এটাকে, ঠিক এইভাবে সেট করে দেবো, এইভাবে, ঠিক আছে। এই সেট করে দিলাম। সেট করে আমি কী করবো, এটাকে আমি টাইট করে দিলাম। এবার দেখো, এবার কি দেখাচ্ছে আমার এখানে, এবার আমার এখানে রয়েছে নর্থ নর্থ ইস্ট, আর এখানে আমার রয়েছে সাউথ সাউথ ওয়েস্ট। এখানে রয়েছে নর্থ নর্থ ইস্ট, আর এখানে রয়েছে সাউথ সাউথ ওয়েস্ট। সেটা দেখে আমি এখানে লিখে দিলাম। তাহলে এই দুটো কাজই আমার পরীক্ষার সময় করতে হবে, একটা হলো নতি মাপ করতে হবে, একটা নতির দিক মাপ করতে হবে। এটা আমি এই clinometer যন্ত্রের সাহায্যে পরিমাপ করব। আবার দেখাচ্ছি কীভাবে সেট করব। আমি আমার স্তরায়ন তলের সাথে এইভাবে সেট করব এবং ঠিক একইভাবে আমি এটাকে এইভাবে আমি এটাকে সেট করলাম নতির দিক পরিমাপের জন্য, ঠিক আছে। তাহলে এইভাবে আমরা পরীক্ষার সময় কাজ করব। যদি কোনো বুঝতে কোথাও সমস্যা হয় তোমরা বলো, তাহলে পরবর্তী সময় আমি সেটাকে অন্যভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।